যে ব্যক্তি ভালো কাজের রাস্তায় চলবে, ওই অবস্থায় যদি তার মরণ হয়, আল্লাহর নবী বলছেন সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একজন মানুষ 99 জন ব্যক্তিকে হত্যাকারী, বুখারী সহিহ হাদিস। 99 জন ব্যক্তিকে হত্যা করার পর সে বলছে, সংকল্প করছে আমি আল্লাহর রাস্তায় আসতে চাই। উনি ওনার বন্ধু মহলে গিয়া বললেন যে আমি 99টা লোককে হত্যা করছি, আমি এখন ভালো রাস্তায় আসবো। বন্ধু বললেন, তুমি 99টা লোককে হত্যা করছো, তোমার আর ভালো রাস্তা নাই, তোমার আর কি নাই, ভালো রাস্তা নাই, তোমার জন্য জাহান্নাম। সাথে একটা অস্ত্র ছিল, অস্ত্র বের করে তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করে দিল। কয়টা মিলল? 100টা। 100টা পরিপূর্ণ করে দিল। অতঃপর তার ভিতরে একটা লালস আসলো, না না, আমাকে ভালো হতে হবে, আমি তো অন্যায় পথে আছি, মানুষ হত্যা করা মহাপাপ, কিন্তু আমি তো আর বুঝিনি, আমি মদের মধ্যে, জুয়ার মধ্যে, এগুলোর মধ্যে ছিলাম, আমার মস্তিষ্ক কাজ করে নাই। এখন আমি বুঝতে পারছি না আমি এটা ভুল করেছি, এই যে মানুষকে হত্যা করে ভুল করেছি, এটা অন্যায় করেছি, কোথায় যাব, কোথায় যাব? বন্ধুরা আর একটা বন্ধু বলে দিলেন যে অমুক গ্রামে যাও, অমুক গ্রামে আল্লাহর আলেম আছে, তোমাকে কোরআন এবং হাদিস ইসলাম দিয়া তোমাকে বোঝাবে। আলেমের কাছে গেলেন, আলেম বললেন, বাবা আল্লাহ তোমার জন্য দরজা খোলা রেখেছে, কারণ তুমি অন্যায় করছো বুঝতে পারো নাই, আর তুমি এখন ইসলামে আসতে চাচ্ছ, স্বাগত, ইসলাম তোমাকে স্বাগত, welcome জানাই। তুমি তওবা করো, তওবা করার পরে তুমি ওই রাস্তায় ওই গ্রামে চলে যাও, এই রাস্তা ধরে ওই গ্রামে চলে যাও, কেননা এই গ্রামের মানুষেরা অভিশপ্ত, এই গ্রামের লোকজন পরিবেশ অভিশপ্ত পরিবেশ, এখানে থাকলে হবে না, চলে যাও ওই অমুক জায়গায় যাও, যাই দেখো আল্লাহর আবেদ, আল্লাহর বান্দার আছে, তাদের সাথে সময় একটু কাটাও। ওই 100 জন হত্যাকারী চললেন রাস্তায়, কিছু দূর অতিক্রম করতে গিয়া তিনি পড়ে মারা গেলেন। আল্লাহর পক্ষ থেকে দুই প্রকারের ফেরেশতা আসলেন, জান্নাতি ফেরেশতা আর জাহান্নামী ফেরেশতা। জান্নাতি ফেরেশতা এসে বললেন ইনি জান্নাতে যাবেন, তার কারণ হলো 100টি মানুষ হত্যা করার পর উনি অনুতপ্ত হয়েছেন, তওবা করেছেন, আল্লাহ রাস্তায় ফিরে আসার সংকল্প করেছেন এবং ভালো রাস্তায় চলেছেন। জাহান্নামী ফেরেশতারা এসে বললেন, না, 100টি লোককে হত্যা করার দায়ী এই ব্যক্তি জাহান্নামী। দুইজন ব্যক্তি দেহটা নিয়ে টানাটানি শুরু করলেন। আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ফেরেশতারা রে দাঁড়াও, আমি আল্লাহ যে ফায়সালা করে দেব সে ফায়সালা তোমরা বাস্তবায়ন করো। ওই যে মৃত ব্যক্তি তার দেহ এবং বাড়ি থেকে রাস্তাটি মাপামাপি করে দেখো তার আত্মা কোন দিকে বেশি, অর্থাৎ তিনি যে এলাকায় যাচ্ছেন সে এলাকায় আর তার বাড়িটা মাপামাপি করে দেখো তার দেহটি কোন দিকে বেশি। যদি দেহটি ভালো কাজের দিকে বেশি যায় তাহলে একে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। রাস্তা মাপামাপি করা হলো, আল্লাহর ফাইসালা, ওর দেহটি ওই যে ওই গ্রাম ভালো লোকের গ্রামের দিকেই এক বিগত বা তার কিছু বেশি হলো। আল্লাহ ফাইসালা করে দিলেন, জান্নাতি ফেরেশতারা তাকে নিয়ে জান্নাতে পৌঁছায়া দিলেন। সুবহানাল্লাহ। অনুরূপ কোন মানুষ যদি খারাপ কাজের দিকে যায় এবং এমন তো অবস্থায় মৃত্যু হয়, কিয়ামতের ময়দানে তাকে ওই অবস্থায় তোলা হবে, ওই অবস্থায় তোলা হবে এবং তার জন্য জাহান্নাম নির্ধারিত করা হবে। কারণ খারাপ রাস্তায় চলন্ত অবস্থায় তার মরণ হয়েছে, চুরিরত অবস্থায় তার মৃত্যু হয়েছে, সন্ত্রাসী করার অবস্থায় তার মরণ হয়েছে, জেনারত অবস্থায় তার মৃত্যু হয়েছে, অন্যায় কাজরত অবস্থায় তার মরণ হয়েছে। কিয়ামতে এইভাবে তাকে উত্তোলন করা হবে এবং তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হবে। নাউজুবিল্লাহি মিন যালিক।